আসসালামু আলাইকুম। আপনারা বিশ্বাস করবেন না যে ভারত বাংলাদেশের কে নিয়ে কিভাবে ভাবে। অর্থাৎ আমরা শুনেছি, সেটা অবশ্যই আমরা জানি যে একজন আমাদের সাবেক খুনি হাসিনা, তার একজন এক্স প্রেমিকা ছিলেন, এই যিনি আবার হিন্দু, যে উনি ওনাকে নিয়ে লং ড্রাইভে যেতেন। তো ওই এক্স প্রেমিকা বলছে যে আমি খুনি হাসিনার পা থেকে মাথা পর্যন্ত কোন জায়গায় কি আছে সবগুলোই আমি জানি। তেমনি ভারত বাংলাদেশে কোন জায়গায় কি আছে সবকিছু নিয়ে তারা বিশ্লেষণ করে এবং সেই বিষয়ে তারা প্রশিক্ষণ নেয় এবং সেই বিষয়ে নিয়ে তারা স্টাডি করে। কারণটা হলো ভবিষ্যৎ বাংলাদেশকে ভারতের অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। কারণ বাংলাদেশ ছাড়া ভারতের রাজ্যগুলো অখণ্ড ভারত রক্ষা করা অসম্ভব। সেখানে ভারতের যে একজন মানে প্রভু বা দাসের মতো একজন সরকার তার প্রয়োজন, যারা ভারতের কথা উঠবে এবং বসবে। সেই জায়গা থেকে আমরা যে খুনি হাসিনা ভারতের দালাল, এই ভারতের দালালকে যেভাবে পিটিয়ে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছি, তো আমাদের অদূর ভবিষ্যতে এই জায়গায় আমরা ভালো করে খেয়াল রাখতে হবে যে ভারতের কোনো সেবাদাসী যেন বাংলাদেশে ক্ষমতা না আসতে পারে। বিশেষ করে এই আওয়ামী লীগের কাঁধে ভর করে এই যে মানে তাদের যে কি বলবো মূর্তি, মূর্তি হলো আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের কাঁধে ভর করে ভারত আবার আসার চেষ্টা করছে। আমরা দেশপ্রেমিক যারা আছি, মানুষকে অবশ্যই সচেতন করতে হবে। বাংলাদেশ ছাড়া ভারতের অখণ্ড ভারত রক্ষা করা অসম্ভব। আমরা চাই না ভারত খণ্ড খণ্ড হোক, বাট আমাদের দেশের উপর যখন ভারত তার নিয়ন্ত্রণ করার জন্য রাজনৈতিক দলগুলোকে ব্যবহার করে, তখন কিন্তু আমরা দেশপ্রেমিক জনগণ কোনোভাবে এটা মেনে নিতে পারি না। সেই জায়গা থেকে ভারত এটা করবেই, বাংলাদেশকে ব্যবহার করবে তার স্বার্থ রক্ষার জন্য। কারণ তার ওইদিকে এই চীন যে তাদের মিজোরাম আর ওইদিকে লাদাখ বিভিন্ন জায়গা আছে, ওইগুলা রক্ষা করতে বাংলাদেশের তার প্রয়োজন। তার ত্রিপুরা রাজ্য রক্ষা করতে বাংলাদেশকে প্রয়োজন, মিজোরাম, অন্যান্য রাজ্যগুলি, সেভেন সিস্টার। বাংলাদেশ এই জায়গায় কি হবে, স্ট্রংলি থাকতে হবে যে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশকে ভারতের যেন এই রাজনৈতিক কুটো চালে যেন বাংলাদেশ বিপদের মধ্যে না থাকে। বাংলাদেশকে নিয়ে ভারত যেভাবে স্টাডি করে, আমরাও ভারত নিয়ে স্টাডি করতে হবে। ভারতের দুর্বল জায়গাগুলো আমরা দেখতে হবে, বুঝতে হবে। সেই থেকে আমরা ভারতের বিপক্ষে যুদ্ধ করতে হবে। এই বিষয়ে আমরা স্টাডি আরো প্রয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ।